জুমার দিন সকাল নয়টার পর দুই রেখাত নামাজের শেষ দায় পবিত্র কোরআনের একটি আয়াত দিয়ে দোয়া করুন আপনার দোয়া সাত আসমান পেট করে আর সে আজিমে গিয়ে নক করবে আমরা অনেক সময় বলে থাকি হুজুর আমরা এত দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন তো দোয়া করে না দেখেন দোয়ার মতো দোয়া যদি করতে পারেন এ সিনসিয়ার দোয়া লাইকে মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলমিন ফেরত দেয় না জুমার দিনে এতটা গুরুত্বপূর্ণ আল্লাহ হাবিব সাল্লাম জানিয়েছেন জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় বান্দা যদি আল্লাহর কাছে চায় সেই দোয়াল্লাহ রব্বুল আলমিন ফেরত দেয় না জুমার দিন আল্লাহ রব্বুল আলমিন

আল্লাহর আল্লার সাল্লাম জানিয়েছেন কেউ যদি এই নামা নামাজ করতে পারে কবুল হজের অথবা সোয়া আল্লাহ সোহাপুরাল তারা মোল্লামায় তুলে দেয় এই হাদিসটাকে অনেকে দুর্বল বলার চেষ্টা করেছেন তবে এই চাশতের নামাজের অনেক ফাদিলা রয়েছে এবং চাশতের নামাজ করে দোয়া করলে আল্লাহ রাব্বুল দোয়া কবুল করে নেয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু ইসলাম এটা পড়তেন এক হাদিসে পাওয়া যায় সলাতুল মাসরা মাসনা রাতের নামাজ এবং দিনের নামাজ দুই দুই একত্রিত করে সুতরাং দুই রেখাত নামাজ আপনারা চাইতে চাইলে পড়তে পারেন কোন কোন হাদিসে চার রাকাতের কথা এসেছে আবার আট রাখাতের কথা এসেছে দুই রাকাত নামাজ যদি আপনারা পড়েন দুই রাকাত নামাজের শেষ দায় যখন আপনারা যাবেন যেহেতু নফল নামাজ নফল নামাজের শেষ গিয়ে শেষ লুটিয়ে পড়ে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন এই নফল নামাজের শেষ দায় গিয়ে কোরআনের একটি আয়াত যেটা সুরা ফাতিহার আয়াত ইয়া কেন আবুদু ইয়া কেন এ একটা পড়বেন কারণ হাবিব ইসলাম জানিয়েছেন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহ আলামিন। আল্লাহ বলেন হামি দানি আব্দি ফেরেস্তারা তাকিয়ে দেখ আমার বান্দারা আমার শুক্রিয়া আদায় করছে বান্দারা যখন বলে

তিনবার এইভাবে পড়তে থাকবেন বারবার পরে পড়ে চোখের পানি ফেলে এরপরে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করেন বিশ্বাস করেন আপনার দোয়া সাত আসমান ভেদ করে সরাসরি আজিমে গিয়ে নক করবে আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না যার কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাদের দোয়া অ্যাকসেপ্ট করে না সাহাবে একরা মনের যে কোনো আশা যে কোনো বাসনা তারা দোয়ার মধ্যে চাইতেন এবং কি সাহাবেদের যদি কারো ঘরের মধ্যে লবণ ফুরিয়ে যেত জুতার ফিতা ছিঁড়ে যেত তারা সেটা আল্লাহ রবুল আলমিনের কাছে চেয়ে নিতেন ফাইজাফ আলিল যা প্রয়োজন আল্লাহর কাছে চান ফয়জাস্তা আন তাফাসতাইন বিল্লাহ যে কোনো সাহায্য প্রয়োজন পৃথিবীর কারো কাছে চান না একমাত্র আল্লাহর কাছে যান সুতরাং জুমার দিনে চেষ্টা করবেন নয়টার পর সকাল নয়টার পর যে সময়টাকে মহাসে একরাম চাষতে সময় বলেছেন এই সময় দুই একাত নামাজ পড়ে সেজদায় গিয়ে ইয়া কেন আবুদ ইয়া কেন বারবার পড়ে এরপরে নিজের মনের আশা আল্লাহর কাছে ব্যক্ত করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মনের যে কোনো আশা কবুল করে